বাংলাদেশের রাজনৈতিক মাঠ উত্তপ্ত করে হাদির উপরে হামলা, এরপরে আসামিদেরকে শনাক্ত করার পর তাদের গ্রেপ্তার করতে না পারা এবং পরবর্তীতে শোনা যায় আসামিরা কেউ কোনো সূত্র বলছেন দেশে আছেন, কোনো সূত্র বলছেন যে তারা ইন্ডিয়ায় পালিয়ে গেছেন। তো এই অবস্থার মধ্যে দিয়ে নির্বাচনের তারিখও ঘোষণা হয়েছেন এবং ডিসেম্বর মাস চলমান রয়েছে। বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে যেভাবে আমাদের মিডিয়াগুলো যে সংস্কার করা দরকার ছিল, যখন নাহিদ ইসলাম ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু তারা করতে পারেনি। সর্বপ্রথম বাংলাদেশে তাদের যে ভুলটা, নাহিদ ইসলাম এবং আসিফ নজরুল গংদের এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা তুলে নেওয়া, এই তুলে নেওয়ার ফায়দা হিসেবে আমরা দেখতে পেয়েছি কিছু কুলাঙ্গার সাংবাদিক নামে পরিচিত যারা আওয়ামী লীগকে প্রশাসনিক প্রাসঙ্গিক করে তোলার জন্য উঠে পড়ে লেগেছেন, তার মধ্যে এক নম্বরে বাটপার মাসুদ কামাল এবং আনিস আলমগীর এই এবং তুষার, যাদেরকে আমরা আগে কখনো টকশোতে দেখিনি, এখন তারা এসে বিভিন্ন ধরনের বয়ান উৎপাদন করেন এবং সাংবাদিক পান না। একে গ্রেপ্তার করার পরে আবার কেন জামিনে বের করা হয়েছে সেটাও এখন প্রশ্ন। এবং তারা বিভিন্নভাবে একাত্তর একাত্তর বলে চিৎকার করছে, বত্রিশ নিয়ে চিৎকার করছে এবং চব্বিশকে তারা মানতে চাচ্ছেন না, সেটা কিন্তু তাদের কথা স্পষ্ট। এবং তারা আওয়ামী লীগকে এমনভাবে প্রশংসা প্রাসঙ্গিক করে তুলতে তোলার চেষ্টা করছেন, যেমন মাসুদ মাসুদ কামাল সাহেবকে কয়েকদিন পর পর দেখবেন যে একটি জরিপ নিয়ে বসেন, যেখানে তাদের যে আওয়ামী লীগের রয়েছেন তারা কমেন্ট করেন, সেই জরিপটা নিয়ে তিনি বসেন এবং আওয়ামী লীগের এত পার্সেন্ট এত পার্সেন্ট ভোট রয়েছেন এটা বলে গলা ফাটাচ্ছেন এবং তারা কোথায় যাবেন, তারা কোথায় ভোট দিবেন, আনিস আলমগীর তারা তাদের দুই লাখ দুই কোটি সমর্থক রয়েছেন, তারা কোথায় ভোট দিবেন, তাদের ষাট পার্সেন্ট ভোট রয়েছে। এই ধরনের বয়ান যখন উৎপাদন করা হয় তখনই কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার যে প্রচেষ্টা সেটি চালিয়ে যাচ্ছেন এবং ফেসিবাদ বলে যে বয়ানগুলো এবং মব মবক্রেসি দিয়ে বদনাম করে এনসিপিকে যেভাবে হেয় করা হয়েছে, এরপর এটা সরকার যেভাবে দমন করেছেন, তারপরে কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে প্রশাসন প্রাসঙ্গিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই সাংবাদিক নামে কিছু কুলাঙ্গার যারা ন্যায়ের পক্ষে কোনো ইনসাফের পক্ষে কোনো কথা বলবেন না, তারা আওয়ামী লীগের একাত্তর বয়ান নিয়ে শুধু একটি দলের পক্ষ হয়ে তারা কাজ করছেন। এই ধরনের কুলাঙ্গারদেরকে এইভাবে প্রাসঙ্গিক করা বা এই ধরনের কুলাঙ্গারদেরকে এই যে স্পেস দেওয়া মিডিয়াতে, এই মিডিয়া কুলাঙ্গারের মাধ্যমেই কিন্তু বাংলাদেশে এই নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। এবং গত পনেরো বছরে যে ফ্যাসিজমের সৃষ্টি হয়েছিল সে ওই মিডিয়া যে কিছু বুদ্ধিজীবী, আমাদের দেশে যে বুদ্ধিজীবী হয় তারা হলো এক দলীয় কানা বুদ্ধিজীবী, তারা কোনো ন্যায় ন্যায়সঙ্গত যে কথা সেটা না বলে একটি দলের হয়ে তারা কথা বলে থাকেন। আমরা দেখতে পেয়েছি যেমন ডক্টর জায়েদ, তিনিও কিন্তু কথা বলেন একটি দলের হয়ে, তার সমস্যা জামাত অ্যালার্জি, সবারই জামাতের অ্যালার্জি রয়েছে। তো সবাই মিলেমিশে আজকে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে আমরা দুটি ঘটনা দেখছি। একটি বরিশালের একজন নারী যিনি বিএনপির একজন সিনিয়র নেতা, তাকে হেনস্থা করেছেন তাদের দলীয় নেতাকর্মীরা এবং বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধ রয়েছে সেখানে একজন সাংবাদিককে একটি দলের নেতারা হেনস্থা করেছেন। তো এই ধরনের কর্মকাণ্ড করে তারা আবার মদিনার ইসলামও বাংলাদেশে কায়েম করবেন এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বাংলাদেশে আর একজন মুরব্বীর আবির্ভাব হয়েছে, যার কথা না বললেই না, যিনি হেফাজতে ইসলামের আমির, হেফাজতে ইসলামের হয়ে বিভিন্ন রকম তিনি কথাবার্তা বলে থাকেন। তো মুরব্বী হিসেবে মানুষ কিন্তু তাকে সম্মান করেন, কিন্তু তার সম্মান তিনি ধরে রাখতে পারবেন না, কারণ তিনি বেফাস যে সব মন্তব্য করেন সেগুলো কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার বিষয়। তো এই মিডিয়ার যে বর্তমানে একটি অবস্থা, মিডিয়ার যে বিশৃঙ্খলা বা মিডিয়ার যে মানে যে কোনো টকশো তারা এমন কিছু ঘটনা সেটি টকশোর আলোচনার টপিক সেখানে নিয়ে আসে মুক্তিযোদ্ধা। জামাতের একজন নেতা যদি সেখানে থাকেন তাহলে তারা একাত্তর নিয়ে প্রশ্ন করেন, ক্ষমা চাওয়ার বিষয়। এই একটি প্রশ্ন ছাড়া বাংলাদেশে এই যে ঘটনাগুলো ঘটছে, বাংলাদেশের সামনে নির্বাচন কিভাবে হবে, বাংলাদেশের সংস্কার কিভাবে হবে, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ প্রজন্ম কি করবে, বাংলাদেশের যে শিক্ষা অঙ্গনে যে সমস্যাগুলো সেগুলো, এবং মোস্ট অফ দেম সমস্যা হচ্ছে বেকারত্ব সমস্যাগুলো দূরকরণ এবং কর্ম বাংলাদেশের বেকারত্বের হার কিভাবে দূরীকরণ, এখানে কর্মক্ষেত্র কিভাবে সৃষ্টি করবে সেগুলোর বিষয়ে কথা বলা। সেগুলো না বলে তারা একাত্তরের যে বিষয়টি নিয়ে সেই চুয়ান্ন বছর আগের একটি বিষয়ের সামনে এনে এই টকশোগুলো করছেন, যার কারণে এই এগুলো মানুষ শুনছেন, দেখছেন এবং কিছু বুদ্ধিজীবীরা এখানে বেনিফিট হচ্ছেন। তো মিডিয়ার যে কাজগুলো করা বাংলাদেশের দরকার ছিল, যে চব্বিশের অভ্যুত্থানে যারা মারা গিয়েছেন তাদের বিষয়ে একটি প্রপার আমরা হিউম্যান রাইট যে তারা একটা অনুসন্ধান চালিয়েছেন, কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া, অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশে প্রচুর মূলধারার মিডিয়া আমরা দাবি করে থাকি, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া, কিন্তু কেউই কিন্তু এগুলো নিয়ে একটি প্রপার একটি প্রপার একটি যে তদন্ত বা প্রপার একটি অনুসন্ধান করা সেটা তারা করতে বরাবরই ব্যর্থ হয়। আমরা ওই চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনে দেখেছি সাংবাদিকরা কি ধরনের ভূমিকা পালন করেছেন। এখন তাদের যদি কিছু বলা হয় তাহলে গণমাধ্যমের টুটি চেপে ধরা, গণমাধ্যম স্বাধীন না, গণমাধ্যম মুক্ত না, এই ধরনের বয়ান যখন উৎপাদন করা হয় তো সরকার সেটা নিয়েও আসলে কাজ করছে না। বাংলাদেশে সর্বপ্রথম যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এটি উঠিয়ে নিয়ে যে ভুল করেছেন এবং আমাদের এই যে উদারতা, অর্থাৎ এই সরকার যখন উদার উদার হয়ে এই ধরনের সবকিছু ওপেন স্পেস করে দিয়েছেন, মানুষের কথা বলার ভাষা বা মানুষের সব ধরনের কথা বলার স্পেস দিয়েছেন, তখনই কিন্তু এরা এই সুযোগগুলো কাজে লাগিয়ে আওয়ামী লীগের আদলে তারা বিভিন্নভাবে কয়েক মাস তারা কথা বলেনি। এরপরে তাদের সেই বয়ান উৎপাদন শুরু হয়ে যায় এবং বিভিন্ন রকমের অপবাদ শুরু হয়ে যায়। তো এর সাথে বিএনপির যে অ্যালায়েন্ট মানে সেটাও কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। বিএনপির মধ্যে যে স্থান নেওয়ার কথা ছিল, তাদের যে কর্মকাণ্ড সেখানে মানুষ হতাশ হয়েছে। তাদের থেকে যে মানুষ আশা করেছিলেন যে বিএনপি বড় দল হিসেবে তারা মূল ভূমিকা পালন করবে, যে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি সেখানে সেই দায়িত্বটা কিন্তু বিএনপি একটি দায়িত্ব নিয়েছেন, সেটা হচ্ছে আওয়ামী লীগ যেসব জায়গায় চাঁদাবাজি করতো সেই জায়গাগুলো তারা দখল নিতে পারছেন। এই একটি কাজ তারা সবচেয়ে ভালো করতে পেরেছেন। কিন্তু সামনে ইলেকশন বা বাংলাদেশের রাজনীতির বিকরণ বা রাজনীতিক নূতন ধারার রাজনীতি বা নূতন বাংলাদেশে কি ধরনের কর্মসূচি বা কি ধরনের কাজগুলো করা প্রয়োজন সেগুলো থেকে তারা বিরত থেকে তারা শুধু ওই একটি কাজে এক্সপার্ট রয়েছেন, সেই কাজগুলি তারা করে গেছেন। তো এখন যেটি করা উচিত যে সরকারকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, আগে আমরা দেখেছি একটা কমেন্ট করার মাধ্যমে মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, মানুষকে মারা হতো, এগুলো যখন বন্ধ হয়ে যাবে বা এই সরকার যখন এটি উঠিয়ে নেয় তখনই কিন্তু এই মিডিয়ার যে দালাল রয়েছেন তারা কিন্তু সামনে এসেছেন এবং তারা বিভিন্ন রকম বয়ান উৎপাদন করার চেষ্টা করে যাচ্ছেন এবং তারা প্রতিনিয়ত তাদের মিডিয়ার মাধ্যমে এবং মিডিয়া সন্ত্রাস, মিডিয়ার তথ্য সন্ত্রাস, মিডিয়ার কিছু তথ্য আমরা মূলধারার মিডিয়া তো আমরা মাঝে মধ্যে দেখতে পাই তারা ভুল নিউজ ছড়ায়, তারা কোনো তথ্য যাচাই বাছাই না করে। আমরা যমুনা টিভির সংবাদ উপস্থাপিকা তাকেও আমরা দেখলাম যে একজন জামাত নেতাকে তিনি প্রশ্ন করলেন যে তারা জান্নাতের টিকিট বিক্রি করেন এবং সে যখন স্পেসিফিক ভাবে জিজ্ঞেস করলেন কে বলেছেন, তখন তিনি ডক্টর মাসুদের কথা যখন বলেছেন তিনি তার যে বক্তব্যটা তিনি পুরোটা না শুনে সোশ্যাল মিডিয়া থেকে তার কাট করা যে এই যে দায়িত্বহীন একজন উপস্থাপক, তার যে ধরনের দম দম্ভ এবং তিনি আওয়ামী লীগের সময় যে যেভাবে আওয়ামী লীগকে রিপ্রেজেন্টেটিভ করেছেন বা আওয়ামী লীগকে প্রেজেন্ট করেছেন, তাদের মন্ত্রীদের প্রশংসা করেছেন, বিভিন্নভাবে ইন্টারভিউ নিয়েছেন, সেগুলো কিন্তু তারা এখন সবকিছু ভুলে এখন নতুন ধরনের যে বয়ান উৎপাদন বাংলাদেশে করতে যাচ্ছেন সেগুলো আসলে মানুষ কতটুকু গ্রহণ করছেন এবং এই টিভি টকশোগুলো আসলে কি ধরনের মানুষ এখান থেকে কি শিখবে, এখান থেকে শুধু ঝগড়াঝাটি এবং একাত্তর নিয়ে টানাটানি ছাড়া আর বাংলার মানুষ আসলে কোনো কিছু বোঝার সক্ষম বা বোঝার বা শোনার বা মানুষ এখন এগুলো শুনছেন না। শোনার জন্য নূতন কিছু বাংলাদেশে দরকার, সেগুলো না করে তারা শুধু ওই একাত্তরের বয়ানটা, একাত্তর যে যা কিছু হয়েছে সেগুলো নিয়ে টানা হেঁচড়া করছেন, যার ফলে মানুষ কিন্তু এখান থেকেও মুখ ফিরিয়ে নিচ্ছেন। যেগুলো মানুষ যারা জানেন তারা জানতে চাচ্ছেন যে একটি বিষয় কেন। আর আমাদের আরেকটি বড় রাজনৈতিক দল তারা আছেন যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছেন, অথচ তাদের নেতাকর্মীদের যে বক্তব্য সেখানে শিরকেরও শিরক করার মতো কিছু কর্মকাণ্ড আমরা দেখতে পেয়েছি। তো এই যে রাজনৈতিক দুই দলের যে রেষারেষি, এর কারণে কিন্তু চব্বিশের যে গণ অভ্যুত্থান সেখানে ছোট দলগুলোর যে অবদান ছিল, তাদের যে অবদান সেটাও এই কয়েকটি বড় রাজনৈতিক দলের সাথে তাদের যে দূরত্ব সৃষ্টি হওয়ার ফলে কিন্তু এই যে অভ্যুত্থানের যে একটি আশা আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু নষ্ট হওয়ার পথে। আমরা হাদিকে হত্যা চেষ্টার মাধ্যমে বা হাদি এখন এক পর্যায়ে তিনি তার অবস্থা আশঙ্কাজনক, তিনি বাঁচা মরার লড়াই করছেন, তার মাধ্যমে আমরা দেখতে পেলাম। তো এখন যে যদি এই আসামি পালিয়ে গিয়ে থাকে তাহলে গোয়েন্দা সংস্থাকে এখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, এবং এই আসামিকে যখন গ্রেপ্তার করা হয়েছিল এর আগে একটি মামলায়, অস্ত্র মামলায়, তার তারা কেন কারা কিভাবে জামিন দিয়েছেন, সেখানে বিএনপি নেতারা এখানে জড়িত এবং আওয়ামী লীগের যে বিচারকরা রয়েছেন তাদেরকে কেন আইডেন্টিফাই করে এই যে আসিফ নজরুল সাহেব তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পুনর্বাসন করছেন, যার ফলশ্রুতিতে হাদিকে হারাতে হয়েছেন। এখন আসিফ নজরুলকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইটা হচ্ছে অপদার্থ, এবং আসিফ নজরুলকে যতটা মানুষ ভেবেছিলেন যে তিনি সৎ হবেন সেটা না করে তিনি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করা এবং তাদের যে একজন আসামিকে ধরার পরে হত্যা মামলার আসামি তারা এক সপ্তাহের মধ্যে জামিনে বেরিয়ে যাচ্ছেন, এই ধরনের কর্মকাণ্ড আসিফ নজরুল সাহেব করছেন, সেটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে। এবং আসিফ নজরুলের অবস্থা শেষ পর্যন্ত ক্ষমতা যাওয়ার পর কি হবে সেটা বাংলার মানুষই আসলে ঠিক করবেন। এই ধরনের দ্বিচারিত ব্যক্তিত্ব যাকে মানুষ সৎ হিসেবে বা একটা ভালো মানুষ হিসেবে যে আশা নিয়ে তাকে বসিয়েছেন, তিনি তার বিপরীত কাজ করেছেন, যারও তার মাসুল তাকে দিতে হবে এবং সেগুলো নিয়ে কিন্তু হিসাব কষাকষি চলছে যে আসিফ নজরুলের যে কর্মকাণ্ড সেটা নিয়ে মানুষ হতাশ এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ড কিন্তু বিতর্কিত। তিনি আবার আসামিদের জামিনের যে বিষয়টি সেটি ওয়েবসাইটে আপলোড করা, যেটা মানুষ জানতে পারে না, জানলে আগে যেটা হতো যে জেল গেট থেকে আসামি ছাড়া পেলে সেটা জানতে পারতো, এখন কিন্তু সব ওয়েবসাইট এবং অনলাইনে হচ্ছে, যার কারণে কিন্তু তারা জানতে পারে না, যার ফলে এগুলো সব সব কিছু করা হয়েছে আওয়ামী লীগের সুবিধার্থে, অর্থাৎ আওয়ামী লীগ নেতারা যারা গ্রেপ্তার হবেন তাদের সুবিধার্থে তিনি এই ধরনের আইনগুলো করেছেন। অথচ তিনি মানুষকে বোঝাতে চেয়েছেন যে এটি আসলে করলে মানুষ সহজ হবে এবং কেউ হয়রানি হবে না, কিন্তু মূলত সেটা না। তিনি আওয়ামী লীগকে, আওয়ামী লীগের লোকজনকে কিভাবে জামিনে সহজে বের করা যায় যেটা কখনো কেউ জানতে পারবে না, সেই ব্যবস্থা তিনি করেছেন, যার ফলশ্রুতিতে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এগুলো আসলে খুব সূক্ষ্মভাবে করা হচ্ছে। আসিফ নজরুল যতদিন এখানে থাকবেন এই দায়িত্বে ততদিনে কিছু ঘটনা ঘটবে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যতদিন থাকবে এই ঘটনা ঘটবে, কিন্তু আসামি ধরা হবে না, কারণ গোয়েন্দা সংস্থা এখন কোনো কাজ করছেন না, তারা তাদের কাছে কোনো তথ্য নেই, তারা মানুষের কাছে তথ্য চাচ্ছে, তাকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করছেন। কিন্তু আমরা আগে দেখতে পেয়েছি কোনো আসামি কোথাও থাকলে তারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা ধরতে পারতো, কিন্তু এখন সেই সক্ষমতা তাদের নেই, অথবা তাদের যে ইন্টেলিজেন্ট যে টিম রয়েছে সেগুলো নেই। তো সবকিছু মিলিয়ে রাজনৈতিক যে পরিস্থিতি এখান থেকে বের হওয়ার জন্য এবং আওয়ামী লীগ যে যারা বয়ান উৎপাদন করছেন তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তার ফল কিন্তু মানুষ ভোগ করবে। ইতিমধ্যে যেটা শুরু হয়েছে তা আরো পরবর্তীতে।